হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন একটু যাইতেছি তিনশো ফিটের দিকে, নীলা মার্কেটের ওইখানে গিয়ে একটু হাসান মামার চুই ঝাল খাইতে ইচ্ছা করতেছে, সো ওই জন্য তিনশো ফিট যাইতেছি। আর এখন আছি বসুন্ধরা এল ব্লক। এই রাস্তাটা অনেক সুন্দর করছে, সামনের লাইটগুলো আবার বন্ধ, পিছনের লাইটগুলো দিলে পুরো রাজশাহীর যে ভাইরাল রাস্তাটা আছে ওই রাস্তার মতো লাগে। আর এই রাস্তাটা এই জন্যই বেছে নেওয়া, প্লাস হচ্ছে ওই পাশে জ্যাম থাকে, আর এইদিকে ঢুকতেও মোটামুটি ভালোই জ্যাম পয়েন্ট হয়েছে, কারণ একশো ফিটের রাস্তাটায় কাজ করতেছে, সো ওই রাস্তাটাও প্রচুর জ্যাম ছিল। তারপরও এই রাস্তাটায় ঢুকলে মনটা ভালো হয়ে যায়। সো ও এইদিকে লাইটগুলো দিয়ে দিয়েছে বলতে না বলতে, এইদিকে আবার বাস আসলো এইদিকে। জোস রাস্তাটা কিন্তু পুরা রাজশাহীর যে ভাইরাল রাস্তাটা আছে ওই রাস্তার মতো লাগে, একদম জনশূন্য, কোনো হর্ন নাই, সাইলেন্ট থাকে রাস্তাটা সবসময়। আর এত সুন্দর, এখানে রাতে আড্ডা দেওয়ার মজাই আলাদা। রাত দিন সবসময় রাস্তাটা ভালো লাগে। সো তিনশো ফিটে যাই, ওখান থেকে যাইয়া তারপর হাসান মামার একটু চুই ঝালের বিরিয়ানি খাই বা চুই ঝাল খিচুড়ি খাবো, দেখি কোনটা ভালো লাগে, ওখানে যাইয়া ওইটা খাবো। সো তিনশো ফিটে গিয়ে কথা বলতেছি আবার। অলরেডি এল ব্লকের মাথায় চলে আসছি, আর সামনে হচ্ছে তিনশো ফিট। আর আমার সাইডে যে গাড়িটা আছে এটা একটা হান্ড্রেড গাড়ি মনে হয়, মডিফাই করা মোটামুটি ভালোই। আইসা বুং ভাং কটা টান দিল সামনে, তারপর চলে গেল ওইদিকে। ভাবছিলাম তিনশো ফিটে বের হবে, কিন্তু বের হইল না। তিনশো ফিটের লাইটগুলো ইদানিং এত লেট করে জ্বালায় যা বলার মতো না। তারপর আবার ইয়া করে, যে জায়গায় দাঁড়াইয়া সবাই ছবি তুলে ওই জায়গার লাইটগুলো তো দেয়ই না, কারণ যাতে ছবি না তুলতে পারে। এই দেখেন চারপাশে সব লাইট বন্ধ করে রাখছে, যাতে কেউ ছবি তুলতে না দাঁড়াইতে পারে আর এখানে জ্যাম সৃষ্টি না করে। একটা ভালো ওয়ে, মানে তিনশো ফিট আসা মানুষকে নিষেধ করলে তো আসবেই, বাঙালি তো আর না শোনার পাবলিক না, নিরুৎসাহী করার একটা ভালো উপায় কিন্তু এটা হইতে পারে। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে, বাট বুদ্ধিটা কিন্তু ভালোই। লাইটও থাকবে না, ছবিও তুলতে পারবে না, আসবেও না কেউ। মাঝখানের লাইটগুলো হয়তো বা একটু পরে দিবে, দেখি দিলে আপনাদের দেখাবো, অন্ধকারে ভিডিও না করি।
গাইস এখন আমরা ঢুকতেছি নীলা মার্কেটের ওইদিকে, যেহেতু তিনশো ফিটের লাইট টাইট কিছুই অন করা হয় নাই, সো ওইদিকে দাঁড়াই থেকে লাভ নাই। পরে দেখি লাইট অন করলে ওইদিকে ঘুরবো। তার আগে হাসান মামার দোকানটা খুঁজে বের করি। আর ওই পাশে মেলা আছে, মেলায় যেয়ে একটু ঘোরাঘুরি করি। মেলা বলতে সবসময় তো ওই নাগরদোলা টোলা থাকে, ওইগুলায় একটু দেখাশোনা করি। যাইয়া দেখাশোনা বলতে ওইগুলায় উঠি, যদি উঠি তাহলে তো উঠবো, না হলে একটু দেখা টেখা করি, দেখা দেখি করি আর কি। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে দেখি তিনশো ফিটের লাইট টাইট দিলে কিছু ছবি টবি তুলবো, তারপর আবার বাসায় চলে যাব। এই হচ্ছে আজকের শিডিউল। এখন হাসান মামার দোকানটা খুঁজে পাইলেই হইল। হাসান মামার দোকানটা খুঁজে পাই নাই, সো এরপর একদম কারেক্ট ইনফরমেশন নিয়ে আসতে হবে যে হাসান মামার দোকানটা কোথায়। আর এখন আমার সাথে একজন আছে, ও মিরপুরে যাবে না, আর তাই মিরপুরে যাওয়া হইতেছে না। এখন হাসান মামার চুইঝাল না খাইয়ে বাসায় চলে যাইতে হইতেছে। তো হঠাৎ করে বাইকটা ইন্ডিকেটার দিয়ে ঢুকে গেল, এই জন্য আমরা একটু আনইজি ফিল করলাম। ওরা হয়তো দাঁড়াইছে, ছবি টবি তুলবে বা ভিডিও করবে, যাই হোক। এখন আমরা যাব হাতির ঝিলের দিকে, ওইদিকে যাই একটা রেস্টুরেন্টে বসে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন বাসায় ঢুকবো। আহ, সবাই হলুদ টি শার্ট পরা, মনে হইতে সবাই ব্রাজিল। সো আজকের ভিডিওটা কোনো ইনফরমেশন নাই, কিছুই নাই। সকালবেলা বাইকের কিছু কাজ করাইছি, কাজ করাইছি বলতে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি, ক্লাচটা একটু হার্ড হয়ে গেছিলো, ওইটা ঠিক করে অ্যাডজাস্ট করাইছি। দেন গিয়ার শিফটিংয়ের ওই জায়গায় একটা রাবার কিনে রাখছিলাম অনেক দিন আগে, সেই লিমনের বাইক কিনছি তখন কিনে রাখছি। ওর বাইকে কি কি যেন লাগাইছিলাম তখন, বাট আমারটা লাগানো হয় নাই, ওরটা তখনই লাগাইছিলাম, আমারটা লাগানো হয় নাই, that's why ওইটা আজকে লাগাইলাম। আর কি করাইলাম, আরও ব্রেকটা একটু টাইট দেওয়ার লাগতো, বাট ওইটা মনে ছিল না আমার, আমার আবার কোনো কিছু মনে থাকে না। আজকে ওয়েদারটাও খুব খারাপ, বৃষ্টি হইতে পারে যে কোনো সময়, সো এই জন্য তাড়াতাড়ি বের হয়ে যাইতেছি, কারণ এদিকে বৃষ্টি হইলে দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সামনে আর জ্যামের মধ্যে ঢুকে লাভ নাই, অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে।